খুব খাটনির একটা জিনিস। ওটা একটু বেশি ব্রাউন হয়ে গেছে, মানে মনে হচ্ছে পুড়ে পুড়ে গেছে। কেটে বাদ দেওয়ার পর সাইজটা এরকম হয়ে গেছে, বাট এটা সত্যি খুব টেস্টি হয়েছে, একদম পুরো ব্রেডের মতোই হয়েছে। Hello and welcome back to our channel and welcome back to our new video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ঠিকঠাক। ঠান্ডা অল্প অল্প পড়েই গেছে, মানে পড়তে শুরু করেছে কাল থেকে হঠাৎ করে। আর কালকে একটা মানে খুব ভালো জিনিস হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি কী হয়েছে। ব্যাপারটা হয়েছে যে কালকে আমাদের সুইট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। আমরা যখন বাড়ি ফিরছিলাম কালকে, তো তখন ওর সাথে দেখা হয়েছিল, আর আমি এতটা ওভারওয়েলমড হয়ে গেছি ওকে দেখে, মানে ও আমাদেরকে, মানে তনু তখন গ্যারেজে বাইকটাকে জাস্ট ঢোকাচ্ছিল আর আমি বাইরে ওয়েট করছিলাম ওর জন্য। এবার ও আমাকে এসে বলছে, এক্সকিউজ মি, তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে। ও আমাদের এখানে নিয়ারেস্ট কোনো একটা জায়গাতেই থাকে, তো ইভেন ও আমাদেরকে কমেন্টও করেছিল এর আগে যে এরকম এরকম ও এখানে থাকে, তো বাই চান্স কখনো যদি দেখা হয় তো ও মিট করতে চায়, এরকম বলেছিল। তো কালকে সাডেনলি ওর সাথে দেখা হয়, ইভেন ও নিজে থেকে এসে আমাকে বলে যে তোমাদের ভিডিও খুব ভালো লাগে, তোমার এই ভিডিওটা দেখেছি খুব ভালো লেগেছে আমাদের। তো আমি ওকে খালি thank you thank you, মানে এতটা ওভারওয়েলমড হয়ে গেছিলাম, আমি খালি ওকে thank UE বলেছি। অ্যান্ড তারপরে বাড়ির ভেতরে এসে আমার তনুর সাথে যখন এটা নিয়ে কথা হচ্ছিলো, তখন আমার মনে হচ্ছে কী করলাম, মানে কী ভাবলো যেটা কে, মানে আরও অনেক কিছু মানে বলা যেত, মানে সিরিয়াসলি আমরা একসাথে পিকচার নিতে পারতাম। ফার্স্ট টাইম নয়, তনুর সাথে তোমাদের বলা হয়নি, তনুর সাথেও একটা এরকম ইনসিডেন্ট হয়েছে। ও যখন বাঁকুড়া যাচ্ছিল বাসে, তো তখন নাকি ও বাসে মানে কেউ একজন এসে ওকে বলেছিল যে তোমরা ভিডিও বানাও, তোমাদের ভিডিও খুব মানে দেখি, নেগেটিভিটিতে বেশি ইয়ে করো না, তোমরা নিজেদের মতো ভিডিও বানিও, খুব ভালো লাগে আমাদের দেখতে।
বাসে।
সো thank you তোমাদের এই ফিডব্যাকগুলো, এত সুন্দর সুন্দর ফিডব্যাকগুলো পাওয়ার জন্য। আর ইভেন কালকেরটা কন্টিনিউ করি যে কী হলো, মানে আমি তো বাড়িতে এসে রিগ্রেটে, মানে এসে রিগ্রেটে একদম মানে শেষ হয়ে যাচ্ছিলাম যে কী করলাম আমি, ওর সাথে ভালোভাবে ইন্টারাক্ট করা উচিত ছিল, বাট আমি এত সোশ্যালি অকওয়ার্ড হয়ে যাই মনে হয়। বাট ঠিক আছে, তারপরে ও লাকিলি আমাদের লাস্ট ভিডিওতে কমেন্ট করে জানিয়েছে যে কালকে দেখা হয়েছিল, ইভেন আমাকে বার্থডে উইশও করেছে। মানে লাস্ট বার্থডে বলছি, লাস্ট ভিডিওটা আমার বার্থডে ব্লগ ছিল। তো কথা বলতে বলতে ব্লিঙ্কিট থেকে এই অর্ডারটা এসেছিলো, মানে আমি জাস্ট 5 মিনিট আগে অর্ডার করেছিলাম আর চলে এসেছে, কারণ ওদের যে ওয়্যার হাউসটা রয়েছে আমাদের বাড়ির একদম পাশে, মানে জাস্ট 2 মিনিট এখান থেকে। তো অর্ডার করার সাথে সাথেই চলে আসে।
হুম।
তো তোমাদেরকে বলছি এটা আমি কেন অর্ডার করেছি ফার্স্টে, তার আগে যেটা বলছিলাম সেটাকে কন্টিনিউ করি। যেটা বলছিলাম যে কালকে ওর সাথে দেখা হয়েছিল, লাকিলি মানে ও যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা যদি আমার বার্থডে ব্লগটা না দেখে থাকো তাহলে প্লিজ দেখে নিও, কারণ কি তোমরা অনেকেই আছো যারা আমাদের ভিডিওস দেখছো না, মানে এটা আমাদের র্যান্ট আর কি, র্যান্ট শুনতে হবে। যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো, সো that আমাদের একটু ভিউজ যাতে বাড়ে, কারণ কি অনেক ভিউজ কমে গেছে। আর প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড কমেন্টে জানিও তোমাদের আমাদের ভিডিওস কেমন লাগে। তো চলো যেখান থেকে শেষ করছিলাম সেখান থেকে আবার শুরু করি। যে ওর নামটা পর্যন্ত আমি জানার চেষ্টা করিনি যে তোমার নাম কি, আমি কি আর বলবো, যাই হোক লাকিলিও আমাদেরকে কমেন্টে জানিয়েছে। কালকে ওর সাথে দেখা হয়েছিল, তো আমরা জানতে পেরে গেছি ওর নাম Poulami. So thank you Poulami, তুমি মানে
ওর একটা চ্যানেল আছে পৌলমী ডায়েরিজ,
হ্যাঁ, তো ওরও একটা চ্যানেল রয়েছে যেটা দেখলাম আমরা। তো thank you so much এসে বলার জন্য, মানে আমাদের কাছে এসে বলার জন্য যে তোমার ভিডিওস ভালো লাগে। ইভেন মানে আমরা সত্যি খুব থ্যাঙ্কফুল অ্যান্ড গ্রেটফুল যে তোমাদের ভালো লাগছে আমাদের ভিডিওস। আর নেক্সট টাইম যখন দেখা হবে, এটা আমি ওকে বলেছি যে নেক্সট টাইম দেখা হলে আমরা একসাথে পিকচার ক্লিক করবো। অ্যান্ড বাকি যেগুলো বলা বাকি রয়ে গেছে আমার, যেগুলো বলা উচিত ছিল আমার, সেগুলোকেও কন্টিনিউ করবো, কারণ আমি সোশ্যালি ভীষণ অকওয়ার্ড হয়ে যাই, খুব শাই। আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে আমি বুঝে উঠতে পারি না কি বলবো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মানে এই ছিল কালকের ঘটনা। তো এখন আপাতত ওটা ঠিক হয়ে গেছে। আর আমি এটা কী কারণে অর্ডার করেছি সেটার একটাই রিজন, সেটা হচ্ছে আমি ইস্ট অর্ডার করতে চাইছিলাম, ড্রাই ইস্ট। কারণ আজকে আমাকে তনু, আজকে নয় বেশ কয়েকদিন ধরে আমাকে বলছে ব্রেড বানিয়ে দে, ব্রেড বানিয়ে দে। কারণ কি ও ফিট টিউবার চ্যানেলটাকে ফলো করে ইউটিউবে, তো ওখানে দেখেছে যে নাকি যে ব্রেডগুলো আমরা কিনে নিয়ে এসে খাই ওর মধ্যে প্রচুর ভালো না, সেগুলো ভালো না দেখে দেখে নিয়েছে,
সেগুলো ভালো না, সেগুলো ম্যাক্সিমাম ময়দা থাকে আর অনেক কেমিক্যাল থাকে।
যার কারণে ও আমাকে বলছে যে এবার থেকে ও নাকি বাড়িতেই ব্রেড বানিয়ে খাবে। তার জন্য আমাকে বারবার করে কাল থেকেই বলছিল।
হ্যাঁ, কারণ মামন ব্রেড বানায় আর খুবই ভালো। তুই বানিয়েছিস আগেও?
এটা মানে সেটা ভালো হয়নি মোটেও, মানে আমি বানিয়ে চেষ্টা করেছিলাম।
না বানিয়েছিলি, বাট ভালো ছিল।
তো সেই কারণেই আমি ইস্ট অর্ডার করেছি। ইস্টের সাথে সাথে আরও দু একটা বিস্কিটও দরকার ছিল কিছু, তো সেগুলোও অর্ডার করে নিয়েছি একেবারে। তো এই হচ্ছে আমাদের আজকে মোটামুটি ব্লিঙ্কিট থেকে অর্ডার। দেখাবো একটু পরে কি, কারণ তনু আবার জিমে যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করছে।
হুম,
তো এরপর আমি ব্রেডটা মোটামুটি প্রিপেয়ার করবো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো কী কী করছি, বাকিটা তনু আসার পর আমরা কন্টিনিউ করবো। তো তোমাদেরকে আমি বলেছিলাম লাস্ট মানে শেষ অবধি যে আমি ব্রেডটা প্রিপেয়ার করে দেখাবো কি করছি না করছি। এখন অবধি আমি কিছুই করে উঠতে পারিনি। ইভেন তনু জিম থেকেও চলে এসেছে। মানে আমি বলেছিলাম যে আমি রেসিপিটা হয়তো স্টার্ট করে দেবো করা, বাট আমি কিছুই করিনি এখনো। আর তনু জিম থেকেও চলে এসেছে, ইভেন আমি এটাও খুলে দেখিনি কি এসেছে না এসেছে। তো যাই হোক, এখন খুলে দেখিনি যে এর মধ্যে আমি কী কী অর্ডার করেছিলাম। এর মধ্যে আমি কিছুই অর্ডার করিনি সেরকম, করেছিলাম বিস্কিট।
এক গাদা বিস্কিট করেছিস।
ইয়েস, কারণ এবারে স্পেন্সারে গিয়ে না মা এই বিস্কিটগুলো পাইনি, তো তাই জন্য এগুলো অর্ডার করেছিলাম। আর অর্ডার করেছিলাম দুটো বেকিংয়েরই জিনিস, একটা হচ্ছে এই আমুলের আনসল্টেড বাটার আর ড্রাই ইস্ট। এটার জন্যই আমার বেসিক্যালি অর্ডার করা সমস্ত কিছু, কারণ কি একদম ফ্রেশ ইস্ট হলে খুব ভালো হয় শুনেছি আমি। দেখি এখন কি হয়, আমি কি বানাই।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন ধরে মানে কি প্রায় মামুনকে বলি যে একটুখানি বাড়িতে ব্রেড বানিয়ে রাখতে, কারণ বাইরের ব্রেডটা সিরিয়াসলি খাওয়াটা একদমই উচিত না। মানে আমাদের হয়তো মনে হয় যে ব্রিটানিয়া, তারপরে আমাদের এখানে মডার্ন যেরকম আছে বা ব্রিটানিয়ার হোল গ্রেন যে হুইট, মানে হোল গ্রেন ব্রেড যেগুলো, সেগুলো ভালো, বাট অ্যাকচুয়ালি কিন্তু ভালো না। মানে আমি একটা চ্যানেলকে ফলো করি অনেকদিন ধরেই, চ্যানেলটার নাম হচ্ছে ফিট টিউবার। ফিট টিউবারের যে ছেলেটা, ও খুবই ইনফরমেটিভ আর খুবই ভালো ভালো ভিডিও মানে বানায়। কারণ ও যেই জিনিসগুলো মেনশন করেছিল, স্পেশালি বলেছিল Bread, then muesli, then instant যে যত সব ইনস্ট্যান্ট খাবারগুলো, যেরকম ধোসা আছে, তারপরে পোহা আছে, তারপরে ইডলি আছে, এগুলো সব কিছুই বাজে। মানে ইভেন হ্যাঁ মিউসলি অ্যান্ড
আমি একটু ইন্টারাপ্ট করতে চাই, এখানে বলতে চাইছে যেগুলো ইনস্ট্যান্ট ধোসা, যেগুলো প্যাকেটে আসে না, ইনস্ট্যান্ট ধোসা, ইনস্ট্যান্ট পোহা, তারপরে মশালা ওটস, এইসব জিনিসগুলোই কিন্তু বলেছে যেগুলো অলরেডি প্রিপেয়ার থাকে, শুধু জাস্ট জল ঢেলে মিক্স করে নেওয়া, এরকম টাইপের।
ব্রেডগুলো, হ্যাঁ এগুলো সব কিছু, কারণ একদম, কারণ এর মধ্যে অনেক হিডেন মানে যেই প্রিজারভেটিভ থাকে, প্লাস সুগার্সগুলো যেগুলো থাকে, যেগুলো টার্ম হয়তো আমরা ইউজ টু না, মানে সেগুলো আমরা দেখলে পেছনে পড়লে পরে বুঝতেও পারবো না, তো সেগুলো আমরা খেয়ে ফেলি।
প্রিজারভেটিভ থাকে, সুগার থাকে,
আর এগুলো ডেলি বেসিসেই অনেকেই খায়। তো যাই হোক, ব্রেডটা তো দেখো, ব্রেডটা অনেকের বাড়িতেই সবাই ব্রেকফাস্টে ইউজ করে, বাট অনেক মানে কেউ হয়তো স্কিপ করতে পারবে না এটাকে, আর কেউ সবার মানে সবার এত টাইমই নেই যে বাড়িতে বানিয়ে ব্রেড খাবে। বাট স্টিল যতটা পারবে এই জিনিসগুলোকে অ্যাভয়েড করবে, স্পেশালি ব্রেডটাকে, কারণ ব্রেড খাওয়াটা এত উচিতও না মানে সকালে। এর থেকে ভালো বলেছে হচ্ছে রুটি খেয়ে নাও, বাড়িতে পোহা বানিয়ে খেতে পারো, প্লাস বাড়িতে ইডলি। হ্যাঁ জানি মানে বাড়িতে এগুলো সচরাচর হয় না আমাদের বাঙালি বাড়িতে। আমাদের বাঙালির ব্রেকফাস্ট মানেই সকালে হয়তো রুটি বা লুচি বা কচুরি এইসবই শুরু হয়। বাট তোমরা যত এই জিনিসগুলো মেনটেন করবে তত তোমাদের শরীর, হেলথ, স্কিন এগুলো সবসময় ভালো থাকবে। তো যাই হোক, এত কিছু আমি ডিটেলসে আর যাচ্ছি না, মানে মেনলি আমি এটাই বলতে চাইছিলাম যে ব্রেডটাও কিন্তু বলেছিল যে খেতে না, তো তাই না মামুনকে বললাম যে একবার ফার্স্ট টাইম বানিয়ে ট্রাই করে দেখ যে কীরকম হচ্ছে। আর ও বলেছিল যে বাড়িতে এর থেকে ব্রেড বানিয়ে খাও, বা আশেপাশে যদি কোনো বেকারি থাকে, বেকারিতে যে বলো যে ওরা যদি ট্রাস্টেড হয় বা মনে হয় যে না ওরা অথেন্টিক একবারে বানিয়ে দেবে উইদাউট এনি কিছু হিডেন কোনো কিছু না ইউজ করে, তো তাহলে পরে ওদেরকে যেও বলতে পারো। আদারওয়াইজ যদি হয় বাড়িতে বানাও, বাড়িতে বানিয়ে ওটাকে মোটামুটি এক সপ্তাহ ধরে খাও, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, কারণ বাড়ির এগুলো এক্সপায়ারও করবে না সেরকমভাবে। তো যাই হোক, হ্যাঁ মানে তাড়াতাড়ি খেলে শেষও হয়ে যাবে, তো সেটাই বলেছিল।
মানে বাড়িতে তো শেষই হয়ে যাবে মোটামুটি 2 দিন।
তো বেসিক্যালি এটাই যে মামুনকে আমি বললাম যে আজকে ফার্স্ট টাইম তুই একবার বানা, বানিয়ে একবার দেখ যে কীরকম মানে পারছিস কি পারছিস না। তো তাহলে পরে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো, অ্যাটলিস্ট সকালের ব্রেকফাস্টটা তাহলে আমরা homemade bread দিয়ে আমরা মোটামুটি অনেক কিছু বানিয়ে খেতে পারবো।
তো এখন আমার এই যে ফার্স্ট প্রুফিং হয়ে গেছে, এটা আমি অফকোর্স ইউটিউব দেখেই বানাচ্ছি। তো এরপরে এটাকে আবার রোল করে এই মোলটার মধ্যে দিয়ে তারপরে আবার 45 মিনিটের জন্য রেখে দিতে হবে। আগে দেখি সাকসেসফুলি আমি বানাতে পারছি কিনা, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। বাট খুব খাটনির একটা জিনিস, আমি জানি না এটা আমি ওকে কতবার বানিয়ে দিতে পারবে ফার্স্ট টাইম।
ঠিক আছে, একবার হয়ে গেলে পরে তুই নেক্সট টাইমে অত প্রবলেম হবে না।
দেখছি, দেখি। এখন আমি ওর জন্য মাখানাও বানাচ্ছিলাম একটু এটা করতে করতেই, কারণ কি
হ্যাঁ মাখানাও হয়ে গেছে আমার এখানে রেডি। মাখানা ওই তার একটা জিনিসও আছে আমি দিয়েছিলাম, এটা কি জানো, কাজু দিয়েছিলাম।
কি কাজু। তো এখন ব্যাপারটা হচ্ছে যে তনু তো বলছে যে ও বাইরের খাবার অ্যাভয়েড করবে, বাট ট্রাস্ট মি, বাইরে বেরোলেই ও বলে যে এটা খাবো ওটা খাবো, সেটা কন্ট্রোলই করতে পারে না। এখন দেখা যাক।
বাইরের খাবার আলাদা আর প্যাকেজিং ফুড খাওয়া আলাদা। তো বাইরের খাবারটাও হ্যাঁ
মানে দেখো আমরা তো বাঙালি, কতটা প্যাকেজিং ফুড, আমরা তো বিস্কিট প্রত্যেকদিন সকাল সন্ধ্যে খেয়েই থাকি।
হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড়।
বাট ঠিক আছে চলো যতটা অ্যাভয়েড করা যায়, কারণ বিস্কিট বাড়িতে বানিয়ে খাওয়াটা একটু ডিফিকাল্ট। আমি ট্রাই করেছিলাম, একটু ডিফিকাল্টি।
বাট ব্রেডটা যদি একবার তুই বানানো শিখে যাস তাহলে কিন্তু বাইরের সত্যি বন্ধ করে দেবো, কারণ আর একটু বেশি করে বানিয়ে রাখবি, তাতে আমাদের মোটামুটি এক সপ্তাহের মধ্যে, আমরা বেশি দিন তো খাই না ব্রেড, তো ওটাই যে 2-3 দিন আমাদের যাতে চলেই যায়।
ওকে, এক সপ্তাহ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, তো ওটাই বলছিলাম।
ওকে, এখন রেডি হয়ে গেছে, এবার এটাকে বেক করবো। সবকিছু মোটামুটি করে ফেলেছি।
এটা কিন্তু খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। ওপরে কি কি দিয়েছিস এগুলো?
এগুলো nuts and seeds, seeds nuts নয় সিডসই দিয়েছি।
cinnamon. আচ্ছা ঠিক আছে, চ ঢুকিয়ে দে।
চলো এবার দেখি কি হচ্ছে এটা রেজাল্ট ফাইনাল। ও ওপরটা একটু বেশি ব্রাউন হয়ে গেছে, মানে মনে হচ্ছে পুড়ে পুড়ে গেছে। কারণ কি আমার মনে হয় আমি টেম্পারেচারটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম সেই কারণে। বাট এই জায়গাটাকে রিমুভ করে, মানে প্লান্টার তো কিছু একটা হতেই হবে আমার লাইফে, ফার্স্ট টাইম যখন বানাচ্ছি। তো I hope ভেতর দিকটা ঠিকই আছে, ওপর দিকটা বাদ দিয়ে তারপরে আমাদের খেতে হবে, আর কিছু করার নেই। তো ঠিক আছে, এবার এটাকে বার করি, এটা থেকে আনমোল্ড করি।
বাহ, দেখে কিন্তু পুরো একদম ব্রিটানিয়ার সেই কেকের মতো, কেক বলছি ব্রেডের মতো লাগছে পুরো।
অফকোর্স পেছন দিকটা ঠিকই লাগছে, সামনের দিকটা একটু পুড়ে কালো হয়ে গেছে।
হ্যাঁ, তুই খাচ্ছিস এগুলো পুড়ে গেছে এগুলো। হ্যাঁ,
কি করবো, ফেলে দেবো?
বাট না, এটা মোটামুটি আমাদের চলে যাবে অনেকদিন, তাই তো?
অফকোর্স এটা একদম পারফেক্ট হয়েছে, শুধু ওপরের দিকটা একটু ইয়ে হয়ে গেছে, দেখ
ওপরে একটু কালো, ওপরটা তো এমনিতেও কেটে বাদ দিয়ে দেয় অনেক। এবার এগুলোকে জাস্ট স্লাইস স্লাইস করে কেটে রেখে দিতে হবে।
একদম পারফেক্ট, শুধু ওপরের দিকটা কাটতে হবে আমাকে। তো আজকে হচ্ছে নেক্সট ডে। আমরা গতকাল ব্রেডগুলো বানিয়েছিলাম। হ্যাঁ, ব্রেডের ওপরটা একটু পুড়ে গেছিলো, আর যেটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। নেক্সট টাইম যখন বানাবো অবশ্যই আমি বানাবো এরপর থেকে বাড়িতে, কারণ কি ব্রেডটা খুবই টেস্টি হয়েছে। তো এখন কেটে বাদ দেওয়ার পর সাইজটা এরকম হয়ে গেছে, বাট এটা সত্যি খুব টেস্টি হয়েছে, একদম পুরো ব্রেডের মতোই হয়েছে। তো এখন
এখানে স্লাইস করে আমি রেখেছিলাম কালকে, অর্ধেক শেষ, কারণ সবাই রাতে খেয়ে নিয়েছে।
রাতে নয়, সকালেই সবাই খেয়ে নিয়েছে।
রাতেও খাওয়া হয়েছে আর সকালে খেয়েছে। তো এখন জাস্ট আজকে যেহেতু
আজকে যেহেতু মঙ্গলবার, তো তনুকে তো কিছু অন্য কোনোভাবে দেওয়া যাবে না, তাই আমি ভেবেছি যে জাস্ট একটু বাটারে, মানে একটু বাটারে ওটাকে, হ্যাঁ তনুর অফিস রয়েছে, তো ওকে আমি অফিসেই দিয়ে দেবো, জাস্ট বাটার একটু সেঁকে নিয়ে দিয়ে দেবো অফিসে, ও যাবে কফি দিয়ে খেয়ে নেবে।
মঙ্গলবার, মানে আমার অ্যাকচুয়ালি অফিস আছে এখন, তো আমি হ্যাঁ, বাট ব্রেডটা খুবই টেস্টি হয়েছে, তো নর্মালও খাওয়া যাবে, আর কিছু লাগবেও না, তাই না?
হ্যাঁ একদম মিষ্টি মিষ্টি হয়েছে। নেক্সট টাইম থেকে আমি একটু এটার মানে মেজারমেন্টগুলো একটু ঠিকঠাক করে দেবো, যাতে চিনিটা একটু কম লাগে। চিনি খুব একটা বেশি দিইনি, বাট স্টিল এটা একটু মিষ্টি হয়েছে, যাই হোক। তো
ঠিক আছে, এটা একটু ভালো কড়কড়ে করে বানাবি, তাহলে পরে পুরো ব্রেডের মতনই অ্যাকচুয়ালি, মানে অবভিয়াসলি ব্রেডই বানিয়েছি তো ব্রেডের মতনই লাগছে,
ওকে, হ্যাঁ মানে ব্রেডের মতোই হয়েছে আর কি, মানে অন্য কিছু হয়নি, ব্রেডই হয়েছে, একদম ব্রেডের মতো হয়েছে।
বাইরের মতনই টেস্টি লাগছে, বাট ঘরের বানানো।
হ্যাঁ, আর নরমও রয়েছে। আমি এরপর যেদিনকে বানাবো ভালোভাবে, যেদিনকে হবে একদম পারফেক্ট, সেদিনকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো, কিন্তু এমন কিছু ব্যাপার নয়, এমন কিছু লাগেও না, মানে যেই কস্ট।
চারটে জিনিস লাগে শুধু, তাই তো?
হ্যাঁ, অল্প একটু ময়দা দিতে পারো, আটা, হ্যাঁ আটা ময়দা, ইস্টটা একটু লাগে ভালো ফ্রেশ, যেটা নতুন হবে কারেন্ট।
চারটে পাঁচটা, আর যেগুলো ঘরেই থাকে এগুলো। তুই মনে হয় একটু মিল্ক অ্যাড করেছিলি নাকি?
হ্যাঁ আমি একটু মিল্ক অ্যাড করেছি, প্লাস আর কি দিয়েছিলাম, আর চিনি আর নুন, that's it, আর একটু বাটার, বাস আর কিছু না।
ব্যাস। আজকে মোটামুটি আমার ব্রেকফাস্টে ব্রেড ছিল, এখন আমি নিয়েও যাচ্ছি ইভিনিং স্ন্যাক্স। ব্রেডটা খুবই সুন্দর হয়েছে। তো এই ভিডিওটা পুরো পারপাসলি ব্রেডের ওপরে ছিল অ্যাকচুয়ালি। মামন বানিয়েছে অনেকদিন পর, আর এখনো মোটামুটি শিখে গেছে, তো এরপরেও বানাতেই পারবে। বাট ব্রেডটা সিরিয়াসলি খুবই ভালো হয়েছে। মামন আমাকে বলছে এখন একটু খেতে, কারণ আমি রেডি হয়ে বেরোচ্ছি, আমি এখনো খাবো না, আমি অফিসে গিয়ে খাবো। তো খুবই ভালো হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে
তাহলে প্লিজ প্লিজ আমাদের ভিডিওগুলোকে দেখো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করো, and please subscribe to our channel যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি। আর আমাদের এভাবেই সাপোর্ট করো, অ্যান্ড কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আজকে।
তো আজকে ভিডিওটা এইটুকানি।
হ্যাঁ, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।
তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখন আমার টাইম হয়ে গেছে অফিসের, ক্যাবও চলে এসছে, তো আমি এখন জাস্ট বেরোচ্ছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।